ঠিক আছে, তুমি কোনটা পাও তাহলে দেখা যাক। ঠিক আছে, খেলা শুরু করো। একটা হয়েছে, দুটো হয়েছে, তিনটে হয়েছে।
সব পেয়ে গেছে, পুরস্কার দেওয়া যাক।
তুমি বলে একটা চকলেট, একটি চিপস এবং একটি বিস্কুট এবং একটি ল্যাংচা। ঠিক আছে, লে চলে যা, চলে যা, আগে চলো। তোমার নাম কি?
আমি মন্ডল।
তোমার কি পছন্দ এখানে? ঠিক আছে, তুমি কোনটা পাও দেখা যাক, তুমি খেলা শুরু করো। একটা হয়েছে, পুরস্কার পুরস্কার তুলতে হোক তাহলে হাতে। তুমি বলে একটা এই আর একটা চিপস। ঠিক আছে, নাও। চলে যা। তোমার নাম কি? তোমার ফারুক। তোমার কি পছন্দ?
কি নাম?
ঠিক আছে, তুমি খেলা করো, কি পাও দেখা যাক।
দেখা যাক, দুটো।
দুটো হয়েছে, দুটো হয়েছে। আর না,
দেখা যাক, যাক।
তুমি পেয়েছো একটা চকলেট আর একটা কুরকুরে। জোরে হাত তালে যাক, জোরে হাত তালে যাক। তোমার নাম কি? ইয়াকুব। ঠিক আছে, তোমার কি পছন্দ? ঠিক আছে, তুমি কি পাও দেখা যাক, তুমি শুরু করো খেলা। একটা হয়েছে,
আরে বাবু,
না, তুমি একটা পুরস্কার হয়েছে। জোরে হাত তালে যাক।
চলে আসো।
কিষান মন্ডল। ঠিক আছে, তুমি কি, তোমার কি পছন্দ? ঠিক আছে, তুমি কি পাওয়া যায় দেখা যাক, তুমি শুরু করো খেলা। একটা নিয়ে,
দেখা যাক,
একটা হয়েছে,
আস্তে আস্তে ফেলো বাবু, আস্তে আস্তে ফেলো, এইভাবে, হ্যাঁ হ্যাঁ ওইভাবে ফেলো, ফেলো, ফেলতে হবে। আরে বাবু
না, তুমি একটু হয়েছে।
কি খেলছো?
জোরে হাত তালে যাক একবার।
যা বাবু চলে আসো।
তোমার নাম কি?
রিজন শেখ।
তোমার কি পছন্দ এখানে? ঠিক আছে, তুমি কি পাও দেখা যাক, খেলা শুরু করো। একটা হয়েছে,
একটা চকলেট,
দুটো হয়েছে,
চিপস পেয়ে গেল। দেখা যাক কি সবগুলো পাই কি। এ তিনটে পুরস্কার।
একটি বড় চকলেট, একটি কুরকুরি এবং একটি, ঠিক আছে, জোরে হাত তালে যাক একবার।